আপু, তোমার কথাগুলো যে এত ভালো লাগে, তোমার মতো করে ভিডিওতে ভয়েস দেওয়া ট্রাই করি, বাট কিছুতেই তোমার মতো সুন্দর করে বলতে পারি না। আয় হাই, এটা আপনি কি কইলেন? এগুলো কইলে কি আমার ইজ্জত থাকবো? এমনিতেই তো মানুষ আমারে দেখতে পারে না, পরে না আমার উস্কানে ড্রেনে হালাই দিব মানুষেরা। আরে দূর, মজা করলাম। আমার মতো ভয়েস দিতে হবে কেন? আপনি চাইলে আমার থেকে দ্বিগুণ সুন্দর করে কথা বলতে পারেন। এখানে আমি দেখি না শিখার মতো কিছু আছে, কিন্তু বুঝার অনেক বিষয় আছে, কারণ অনলাইনে মানুষের আবার জ্ঞান বুদ্ধির অনেক অভাব। একদিন দুই দিন এরকম আপনিও ট্রাই করেন, দেখেন অনেক সুন্দর করে কথা বলতে পারবেন। প্রথম প্রথম না কারোই হয় না, পরে আস্তে আস্তে এমনিতেই হয়ে যায়। এখন তো পেজে মনিটাইজেশন পাওয়া তো মুড়ির মতো হয়ে গেছে, কাজ করলেই পাবেন, সবাই পাইতেছে, সবাই কাজ করতেছে, দেখতেছি তো। শুধু আমারই পিস আমার একটা কপাল যে একটা জিনিস পাইতে তিনটা বছর কাজ করা লাগছে। তাইলে বুঝেন কত ঝগড়া মারামারিও করছি ফ্যামিলির সাথে এই ভিডিও নিয়ে, তারপরও ছাড়িনি। মানে এই শেষ দেখা ছাড়ো মানে দেখাই ছাড়লাম। তবে একটা বিষয় কি জানেন, উপদেশ দিতেছি না, ভালোর জন্যই বলতেছি আপনাদের। আপনারা যদি সত্যি সত্যি কাজ করতে চান তাহলে লাইগা থাকেন, ফল আজ না হয় কাল পাবেন ঠিকই। কিন্তু ভুলেও কে পনেরো থেকে বিশ হাজার টাকার ফোন নিয়ে নাইমেন না প্লিজ। আমি নিজের ভুক্তভোগী, মানুষের কথা শোনা নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আদৌ কাজ করছি, কাজ করতে করতে চুলবাল সবই পাকায় লাইছে, কিন্তু ধৈর্যের ফলই খুঁজা পাই না। তারপর একটা পর্যায়ে এসে বুঝলাম যে সব দোষ আমার ফোনে, তারপরও আমি ফোন চেঞ্জ করি না, কারণ আমি টু মাচ গরিব। তাই এই জন্য আপনাদেরকে আমি বলি টাইম দেন, কাজ করেন, কোনো সমস্যা নেই, তবে ভালো একটা ফোন দিয়ে কাজ করেন। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে এত টাইম লাগে না। আমার ভিডিওর কোয়ালিটি আগেও খারাপ ছিল, এখনো খারাপ আছে, যার কারণে আমার এত টাইম লাগছে। দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাস থেকে আমি ভিডিওর কাজ শুরু করছি, ইভেন এখনো করতেছি। আদৌ করবো কত জীবন তা জানি না, তবে এর মিডিলে যে আমি কত বাধা খাইছি, কত মানুষের কথা শুনছি, কত কিছু কত কিছু, এগুলো বইলা শেষ করা যাইব না। এমনও দিন গেছে যে নিজের ভিডিওতে নিজে ফার্স্ট ভিউ ছিলাম। তাই বলে কি, কাজ করলে কাজ করার মতোই করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর আমার কথাতে যদি কারো খারাপ লেখা থাকে তাহলে প্লিজ আমার ধাক্কা দিয়ে সরাইয়া দেন, ইগনোর করেন, ইগনোর করতে শিখেন।